নমস্কার, চলমান চিত্রের নতুন আরেকটি ব্লগে সকলকে স্বাগত। এই হলো আমার ব্যালকনির ভিউ, আমার সারাদিনের ক্লান্তি কাটানোর একটা জায়গা। সকালে উঠে এই রোদটা দেখলেই মনটা অর্ধেক ভালো হয়ে যায়। তাই সময় নষ্ট না করেই বেরিয়ে পড়ব বাড়ির একদম কাছেই পাবলিক প্লেস মার্কেট। খুব সুন্দর একটা জায়গা, বাসে ওই চার পাঁচটা স্টপেজ। জায়গাটা বিশাল একটা এলাকা নিয়ে, আর এর অন্যতম একটা সুন্দর পার্ট হচ্ছে একটা সি ভিউ এখান থেকে দেখা যায়, সেটাও ভীষণ সুন্দর। এখন আমরা সেখানেই যাব হাঁটতে হাঁটতে। রোডটা ক্রস করে নিচ্ছি, তারপর ওই পারে গেলেই মার্কেটটা স্টার্ট হচ্ছে। সামারে এখানে প্রচণ্ড রোদ থাকে, তাপে গা একদম পুড়ে যায়, তার জন্যই এখানে এই লাল ছাতাগুলো দিয়ে ব্যবস্থা করা। কত সুন্দর ভিউটা লাগছে দেখুন। আর তার সাথে উল্টো দিকে এই বড় বড় বিল্ডিং।
ও, সামারের জন্য এটা করে দিয়েছে।
দেখুন কত মানুষ এখানে সময় কাটাচ্ছে। এটা দেখে লোভ সামলাতে না পেরে কর্তামশাইকে বললাম, কয়েকটা ফটো তুলে দাও দেখি আমার। সুন্দর করে পোজ দিচ্ছি আমি। আমিও দাঁড়িয়ে পড়লাম আর তিনিও ফটো তুলতে লাগলেন। এবার যাব সেই ভিউ দেখতে। এই জায়গাটায় সকাল এগারোটা থেকে বিকেল চারটে অবধি প্রচুর দোকানপাট বসে। এই গেটটা দিয়ে বেরোলেই সামনে শুধু নীল জল, আর প্রায় অর্ধেকটা শহর এই উপরটা থেকে দেখতে পাওয়া যায়। আর দেখছেন এখানেও কেমন লাল ছাতা দেওয়া আছে। এগুলোর জন্যই এখানে একটু বসতে পারা যায়, না হলে গা একদম পুড়ে যাবে, এত তাপ রোদের। বহু মানুষজন আসে এখানে এই ভিউ দেখতে। ওই যে বড় নাগরদোলার মতো ওটা দেখছেন, ওটা হলো the great wheel. ওইটাতে চড়লেও নাকি শহরের বেশিরভাগ অংশটাই ওখান থেকে দেখতে পাওয়া যায়। আর ওই কর্নারটা দেখছেন, ওইটা হলো মোস্ট ওয়ান্টেড কর্নার। এখানে এসে ওইখানে দাঁড়িয়ে ছবি না তুললে ঘোরাটা কমপ্লিটই হবে না। উফ, কি চকচক করছে না জলটা, মনে হচ্ছে না এখান থেকে আর বাড়ি ফিরি। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে তারপর বাড়ি ফিরব। ওই দূরে পাহাড়ের ওপরে সাদা সাদা বরফ জমে আছে, ওগুলো রোদ পড়ে সেগুলো আরও চকচক করছে। যখন মেঘলা হয়ে যায় ওয়েদারটা তখন এতটা বোঝা যায় না। আজ রোদ্দুর আছে বলেই এত সুন্দর ভিউটা এত স্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে তারপর বাড়ি ফিরবো। আর তার সাথে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।